Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season 2.
Ruma চলো বাসা চলো।
না কাকা, বাসায় পরে যাব, মানে ওর সাথে আমার একটু জরুরি কাজ আছে।
আমার সাথে কোনো কাজ নাই।
তোর কথা কিন্তু বেলাইনে যাইতেছে।
আমার কথা বেলাইনে যাইতেছে না। মনিরার লগে তুই কি করছ সেইটা ক।
খুব আমাকে ব্যস্ত দেখাচ্ছ, মনে হচ্ছে অনেক ব্যস্ত তুমি।
আরে কাজ না থাকলে বসে কি করবো এই জায়গাটায়?
তো খুব কাজের মানুষ হয়ে গেছো দেখতেছি, কবে থেকে?
ও ইদানিং একটু ব্যস্ত হয়ে পড়ছি।
তোমার পাও দুইটা কাইটা দিলে তুমি একলা কোথাও যাইতে পারবা না, বন্ধুও তোমার আর নিব না, সব দিক দিয়ে আছে।
উন্মাদ হয়ে গেছে।
আমি জানতাম তুমি এটা করবে। এই যে তুমি আমার সাথে একটা অন্যায় আচরণ করলা, আমি কি তোমার উপরে রাগ হইলাম? আমি কি তোমার উপরে রাগ হইতে পারি? কোনোভাবেই পারি না। খালি তুমি আমারে আবার ছাইরা চলে যাইবা, এটা আমি হইতে দিব না, দিতে পারি না কোনোভাবেই না।
ওই ভাই, ওই খাড়ান।
আরে এই টোনে ডাকলে তো খাড়াবো না। কি জানো নাম তোমার?
আরে নাম গুলনি মারান মিয়া, খাড়ান।
কিসে?
আপনি এখানে এমনি মডেলিং করে হাইটা বাড়াইতেছেন, আর আপনার পতিত বান্ধবী অন্য একটা পোলার লগে হাত ধইরা যে মহল্লায় মহল্লায় ঘুরতাছে, এটা কি কি আপনার লজ্জা লাগে না?
না লাগে না।
লাগে না মানে কি? হ্যাঁ তাহলে চলেন।
কই যাবো?
কই যাবেন আবার? ওই যে সামনের ইমরানের দোকানে।
আরে আমার নামে তো ইমরান।
হ, ওই যে লজ্জা বিক্রি করে, হ্যার নামও ইমরান। আপনারা কিছু লজ্জা কিনা দেই, আপনি চায়ের লগে চুবায় চুবায় খাইবেন।
তার আগে চলো, ওই যে সামনে ডাইরেক্টর দোকান আছে, ডাইরেক্টর দোকানে যাই।
ওই মেয়ে, ডাইরেক্ট তো আমার নাম।
হ্যাঁ ঠিক আছে, তো সামনে যে দোকানে ভদ্রতা বিক্রি করে ওর নামও ডাইরেক্ট। এই দোকানে নিয়ে তোমার একটু ভদ্রতা কিনে দি, তুমি পুরীর লগে চুবাই চুবাই খাইবা।
ভাই রে ভাই, সত্যি কথা ভাই, বিশ্বাস করেন, রজনী তুফানের লগে হাত ধইরা পুরো মহল্লার মধ্যে ঘুরতাছে।
কি তোমার জ্বলতাছে?
আপনার যে কেন জ্বলতাছে না আমি তো এটাই বুঝতাছি না।
কারণ ওই যে আগে কইছি, ইমরান পতিত জিনিসের দিকে তাকায় না, ঠিক আছে?
দেখেন ভাই, আমার কিন্তু ওর পিছনে অনেক খরচা হয়ে গেছে।
তো আরো খরচ করো।
আমি কিন্তু তুফানের লগে মানুম না।
আরে রজনীও তো এটা চায়, তুমি তো খরচ করে আলাইছো, ও চায় যে তুমি যেন না মানো।
এই এনে কি করস?
আরে কি আর করবো, ওর প্রেমিকা আরে লয়ে গেছে গা তুফানে।
তুফানে রয়েছে মানে?
হ্যাঁ।
হ বস, আমার সামনে দিয়া বিলাপ করে নিয়ে গেছে।
তো তুই এনে কি করস? তুই তো থাকবি রেল লাইনে।
রেল লাইনের থেকে কি পাত নিয়ে আসা মারুম?
আরে তুই গিয়া রেল লাইনে শুয়ে পড়বি, রেল তোর উপরে যাইবো, তুই ভূত হয়ে যাবি, তুই ভূত হয়ে গিয়া রজনীরে ধরবি।
দেখছেন এরকম অবস্থা জীবনে দেখছেন? হ্যাঁ, ভাইয়ের মতন বস আমার, বস হয়ে কেউ শিষ্যর এরকম কথা কয়?
আমি এরকম শিষ্য কোনোদিন দেখি নাই যে কিনা তার বসের বদনাম গিয়ে আরেকজনে কয়।
তা আপনি বদনামের কাম করলে তো বদনাম হইবই।
বাদ দে তো, আমি এখন যাই, মানে এনে থাকলে তো আবার তোর জুতাটা পিটাই দিব। কত জুতাটা পিটান যায় ক, আমার ভালো লাগতেছে না, আমি গেলাম।
এ খারান খারান, একটু আগে আমরা কি প্ল্যান করলাম?
তুই তারে কুয়া ফেলা তোর প্ল্যানের কথা।
হ্যাঁ কমুনা দেখাই তো আপনারা দাঁড় করাইছি।
তুই আমি গেলাম, আমার কাম আছে।
বস, হ্যাঁ বস খারান না, শোনেন শোনেন, আরে শুনেন না।
ওই পরান, কিছু শুনছস?
ক কি শুনুম?
আরে বেটা, সারাক্ষণ মোবাইলের মধ্যে পড়ে থাকলে কেমনে শুনবি? আরে ওইদিকে একটা মহিলা চিৎকার শোনা যেতেছে।
মনিরা চিৎকার না?
হ্যাঁ তাই তো মনে হইতেছে।
কি কইতাছে?
আরে বেটা শুনোস না, বাঁচাও বাঁচাও হইতেছে।
তুই কই গেছস? পুরুষ মানুষ প্রেমে পড়লে ঘুমায় ঘুমায় স্বপ্ন থাকে, তুই জায়গায় দেখতাছস।
আরে আসলে সত্যি সত্যি বুঝতে পারছিস না
ওই বাবু পরান, এটা তো ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা হইছে,
আরে ওই যে দোতলা মনিরা আছে না,
কি করছে,
আরে সে তো আমার রুমে এসে বসে রয়েছে।
কি?
আরে হ, বুঝতেছি না, আমার রুমে আমার ঘরে এসে বসে রয়েছে,
এটা কি কন গে, আপনার রুমে কেমনে আইব?
সেটাই তো বুঝতেছি না, এর লেগে তো আপনার কাছে আসলাম। আসেন তো।
বাবু যাও।
তুই কি মনিরারে নিয়ে আইছিস নাকি?
আমি নিয়ে আইছি মানে? না, আমারে নিয়ে ফাউল কথা না কইলে তোর ভাল লাগে না? না,
ওই তুই যদি তারা না নিয়ে হোস তাহলে ও তোর রুমে আইলো কেমনে?
আরে এইটাই তো বুঝতাছি না। তাই বলে তুই আমার নামে বদনাম দিবি? আমি একটা মায়ের আমার ঘরে আইনা রাখুম, ঘরে আইনা দরজা বন্ধ করে রাখুম?
দরজা বন্ধ কইরা? ওই তুই ওর লগে কিছু করছস নাকি?
শালা ফাউল, তোর মাথা গেছে, তোর মাথা বুথা গেছে, তুই হিতাহিত জ্ঞান হারাইছস। ওই আপনি আসেন তো।
ওই আমি হিতাহিত জ্ঞান হারাইছি না, আমি হিতাহিত জ্ঞান হারাই বেলাইছি।
না হারাইলে তুই আমার নামে ফাউল কথা কস কেমনে? তুই আমার চরিত্রে দাগ লাগাইতে চাস, তুই ছোটবেলা থেকে আমার শত্রু।
রন্টু তোর মাথা গেছে, অর্ধেক মাথা তো গেছেই, আর অর্ধেক যাইবো। ওই পরান চল তো,
না, তুই যাবি না।
না না, সবাই মিলে যায়, সবাই মিলে যাও।
চল।
এসব কি?
কি হয়েছে রে? হায় হায়, শালায় করছে কি?
এটা মিরার না?
মনিরার? হ্যাঁ, এটা তো মনিরারই,
কই গেছে সে?
সেটাই তো চিন্তা করতেছি।
দরজা বন্ধ, কিন্তু ভিতরে তো কেউ আছে মনে হচ্ছে। ভিতরে কেউ আছেন নেই?
কে?
আমি পরান।
আমি বাবু।
এই কি রে বাবু? হ্যাঁ,
ভিতরে কে?
তোর ভাবি, তোর ভাবি বাথরুমে, তুই জানোস না? তুই নক করতাছস?
তুই মনিরার ভিতরে আটকে রাখছিস কে?
বাইরে যা।
আরে যাবো মানে? তুই ওরে বাইর কর, তুই মনিরার বাইর কর।
শালা কইতাছি না, আমার বউ বাথরুমে, তোর ভাবি হয় তোর সামনে গোসল করে বাইরে হইব, তাই না?
শান্ত হন ভাই।
আপনার আমার ঘর থেকে বাইরান, বাইরান আমার ঘর থেকে।
না না, আপনারা যাবেন না দয়া করে। আপনারা চলে গেলে আমার আমার পা কেটে ফেলবে।
কলা বাইরের মানুষের সামনে আমার ছোট করো না।
ওই তুই তার পা কাটবি কেন?
তুই বাইরা, তুই বাইরা, নাহলে গেলাম তোরও পাও কারণ বাইরা।
আমি তারে না নিয়ে যাবো না।
তোর নিয়ে যাও, আমি বাইর করতাছি।
খবরদার রন্টু।
শালা শত্রুর ঘরের শত্রু, বাইরান আপনারা, বাইরান, চল।
প্লিজ পুলিশে ফোন দেন, প্লিজ।
পরান, তুই পুলিশে ফোন দে।
হ্যাঁ, পুলিশ পুলিশ।
তোর পুলিশে ফোন দাও, আমি দাঁড়া।
এই কি হইল?
আর এক মিনিটের মধ্যে যদি রিশাদ না আসে না, আমি এখনই চলে যাব।
দূর, আমি আপনার লগে আছি, অন্তত আমার নামটা একটু কম। খালি রিশাদ রিশাদ রিশাদ। একটা যুবক ছেলের সামনে আরেকটা যুবকের নাম যদি এইভাবে কইতে থাকেন তাহলে তো যৌবনের অপমান হয়, এটা তো আপনি বোঝেন।
মানে কি রে ভাই, আপনি কি আমাকে এখানে নিয়ে আসছেন আপনার যৌবনের গুণগান করার জন্য?
একটু করেন না, কইলে তো আপনারা পুলিশে ধরে নিয়ে যেতেছে না।
সেটা ধরবে না। আসলে কি জানেন, আমার না আপনাকে একটু একটু ভালোই লাগতেছিল।
সত্যি?
হ্যাঁ, ওই যে আমার বিয়ের পরের দিন যে আপনার সাথে দেখা হয়েছিল না, ওই দিন কিন্তু আপনাকে সুন্দরই লাগতেছিল।
রিক্সা দিয়ে দিলাম, পেডেলটা,
আপনার প্রেমেও একটু একটু পড়ছিলাম।
অটো রিক্সাটাও দিয়ে দিলাম।
অটোরিকশা দিয়ে আমি কি করব?
ভাড়া চালাইবেন?
ছি, আমি অটোরিকশা চালাবো?
না না, আপনি চালাইবেন না, আপনি কোনো মানুষ দিয়া ভাড়ায় চালাইবেন। আর যদি সেটাও না পারেন তাহলে বেচা কটকটি কিনা খাবেন।
কটকটি আবার কি জিনিস?
ওইটা একটা মজার খাবার, খুবই মজাদার খাবার, অনেকে এটার নাম দিছে গজা।
কি গজা, কটকটি, অটোরিকশা কি বলতেছেন?
আচ্ছা বাদ দেন না, এখন বলেন না ওই যে আমার প্রতি প্রেম।
উড়ে গেল, হাওয়া হয়ে গেল। আসলে কালকে ওকে হাক করার পর থেকে না আমার মন, প্রাণ, দেহ আমি সব ওকে দিয়ে দিচ্ছি, সব রিশাদের।
কি?
হ্যাঁ, ও যা ম্যানলি।
আপনি আসলে লুজ।
এটা কি বাজে কথা?
না না, প্রশংসা। আপনি আসলেই ভাই, 3 দিন আগে বিয়ে করে আপনার একটা স্বামী আছে।
ডিভোর্স দিয়ে দিছি তো আজকেই।
কি?
হ্যাঁ, নোটিশও পাঠিয়েছি, 3 মাসের মধ্যে ডিভোর্স হয়ে যাবে। লিসেন, আপনার না তাতেও খুশি হওয়ার কোনো কারণ নাই, কারণ আপনার আমার মধ্যে কোনো প্রেম টেম কিছুই হচ্ছে না। এই যে ছেলে কিনা প্রেমিকাকে অটো রিক্সা গিফট করতে চায়, তার সাথে অ্যাটলিস্ট আমি তো আসবো না। মানে এটা না কোনো মানে রোমান্টিকতার কোনো সূত্রের মধ্যেও পড়ে না। সো আপনার খুশি হওয়ার কোনো কারণ নাই।
আপনিও খুশি হবেন না? হ্যাঁ, আমি রিশাদকে কল দেওয়ার পর তার অনেক আগে রিশাদ আমার মেসেজ পাঠাইছে, সে রুমা আপার লগে আছে। রুমা আপার কাছে আপনার কোনো বেল নাই। আপনি যদি সারাদিন রুমা আপার পা ধোয়া পানি খান, তারপরে আমার বন্ধু রিশাদ আপনার দিকে তাকাইবো না। কথাটা মনে রাখেন। হ্যাঁ।
ভাবতেছি আরেকটা আইসক্রিম খাবো নাকি,
আপনি এইটা নিয়ে তিনটা খাইতেছেন, বুঝতেছেন আপনি?
কিন্তু ফ্রিতে পাইতেছি, কম খাবো কেন?
তাহলে আলকাতরা এনে এটাও খান, ওটা তো সম্ভব না, তাই না? আপনার তো টনসিলের ঝামেলা, আপনি তো জোরে ফ্যান ছেড়ে ঘুমাইতে পারেন না। তা আপনি যদি খাইতেছেন এগুলা এত, তাহলে আপনি তো পরে ঠান্ডা জ্বর, টনসিলের ব্যথা, গলা ব্যথা, এগুলো ওষুধ কিনতে হইব।
ঠিক আছে থাক, আর খাবো না, এটা লাস্ট। আচ্ছা রিশাদ, তুমি কিন্তু ছেলেটা অফকোর্স ইয়াং, একটু হ্যান্ডসাম আছো, দেখতে খুব একটা খারাপ না, ফ্যামিলি ভালো, ইয়াং বিশেষ করে। তো তোমার মতো এরকম একটা ছেলে কিভাবে রাতের অন্ধকারে ছাদে একটা মেয়ের সাথে এইসব করে?
তো এগুলো কি বুড়া বেটা বেটিরা করবো? ঠিক হবে সেটা?
এটা কেমন ধরনের কথা? মানে কথার মানে কোনো সুন্দর করে কথা বলতে পারো না, মানে কথার কোনো সৌন্দর্য বোধ নাই না? হ্যাঁ, আমি কিন্তু খবর নিয়ে দেখেছি এই মেয়েটার আগে বিয়ে হচ্ছে, ঠিক আছে, এবং বিয়ের পর সে ইমরানের সাথে প্রেমও করেছে, মানে সরি বিয়ের আগে ইমরানের সাথে প্রেম ছিল, এখনো নাকি সে আবার প্রেম করতেছে। এটা কোন একটা মেয়ের জাত হইলো?
আপনার সমস্যা কই এখানে?
আমার কেন সমস্যা? আমার সমস্যা কেন হবে? তুমি যা ইচ্ছা তাই করো, আমার কি?
সেটাই
তবে একটা বিষয় আছে না, যে তোমারও তো একটা ক্লাস আছে, বললাম তুমি ইয়াং ছেলে, অন্যান্য আরো অনেক মেয়ে পাবা, বাট একটু নিজের স্ট্যান্ডার্ডটাও বুঝো, নিজের সাথে নিজে ভালো কিছু করার চেষ্টা করো, একটা ভালো মেয়ে দেখে তারপর এইসব করো। আমি সেটাই বলতে চাচ্ছি, একটা অ্যাডভাইস জাস্ট।
এত বয়ান কিনলে যে দিতেছেন না, আমি না বুঝতেছি না, বুঝছেন? বুঝলাম না, এই সময় চাচা ফোন দিতেছে আমার।
তোমার চাচা না খুব ইরিটেটিং একটা লোক, মানে চারাল টাইপের।
হ্যাঁ, আমার চাচা তো, আমি চারাল, আমার বাপ চারাল, আমার দাদা চারাল ছিল, আমার চাচা চারালটা কি?
হুম হুম থাক, তোমাকে সেটা বুঝতে হবে না। বেটার তুমি চাচার ফোন তো এখন ধরবাই না, ফোনটা বন্ধ করে দাও।
এটা এমনিতে বন্ধ হয়ে যাব, চার্জ নাই।
কেন?
আচ্ছা ভালো কথা, আপনি কি আমার সাথে সময় কাটানোর জন্য বসে রয়েছেন, নাকি আপনার বন্ধু হইব দেখা যে সময়টা যেতেছে ওইটা আমার ব্যবহার করতেছে?
দূর না, এরকম কিছু না।
তাহলে চলেন লাঞ্চ করি, ক্ষুধা লাগছে।
তিনটা আইসক্রিম খাওয়ার পরে কেউ লাঞ্চ করতে পারে?
আর 3:30 বাজে, সমস্যা কি, চলেন।
না না, আমার খিদা নাই, তিনটা আইসক্রিম খাইছি।
ক্ষুধা লাগছে, অল্প করে ভাত খাবেন।
বিল দিবা তুমি?
হ্যাঁ
ঠিক আছে।
হাসির কি হলো?
আমি ভাবতাছি ধরেন আমি আপনার ভাত খেয়ে দিচ্ছি।
হুম।
এই সময়।
কণা দরজা খোলো, কণা কণা।
প্লিজ রন্টু ভাই, আপনার পায়ে পড়ি, আপনি আমাকে মাফ করেন, আমি কণা না।
আচ্ছা তুমি কণা না, কিন্তু বাইরে তো আসবা। বাথরুমে তুমি কতক্ষণ থাকবা?
দেখেন আমিও বাথরুমে থাকতে চাই না, এখানে কষ্ট হচ্ছে আমার, আমার দম বন্ধ হয়ে আসছে। আচ্ছা আপনি একটা কাজ করেন না, কণার কোনো ছবি কি আপনার মোবাইলে আছে?
হ্যাঁ আছে, থাকবো না কেন?
তাহলে একটা কাজ করেন, আপনি ছবিটা বের করেন, বের করে মিলিয়ে দেখেন। আপনি বিশ্বাস করেন আমি কণা না ভাই।
আচ্ছা আমি মিলায় দেখতেছি,
আগে ফোনটা বের করেন, মোবাইলে ছবিটা বের করেন।
করছি। আরে বাইর করছি, এখন তুমি না বাইরে এলে মিলায় দেখবো কেমনে তোমারে না দেখা।
ঠিক আছে, তাহলে আপনি দরজার কাছ থেকে সরে যান, আমি দরজা খুলবো।
হ্যাঁ সরছি।
সরছেন?
আরে ভাই আমি এই পাশে সইরা আসছি দরজার সামনে থেকে।
না, আপনার গলা অনেক কাছে কাছে লাগতেছে, আপনি আরো দূরে সরেন।
আরে ভাই সরছি, আমি তোমার সাথে মিথ্যা বলি না।
দেখেন, মিলায় দেখেন।
মিলায় দেখছি।
এখন বুঝতে পেরেছেন?
হ্যাঁ বুঝছি, তুমি ভিতরে আসো, এদিকে আসো।
হ্যাঁ আসবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমাকে যেতে দেবেন তো?
দেখো কণা, আমি বললাম বিরক্ত হইতেছি, আমার বিরক্ত করতেছো তুমি, আমি কিন্তু মাইন্ড করবো এখন।
কণা, আবার কণা?
কণা কণা কণা, দরজা খোলো কণা।
খুলবো না,
কণা আমি কিন্তু দরজা ভেঙা ফেলাবো।
ভাঙা ফেলান, আমি খুলবো না।
কণা।
তুই আমার বউরে মনিরা কওয়া বন্ধ কর বাপু।
রন্টু, ও তোর বউ না, অমনিরা আমার প্রেমিকা।
না না ভাই, ও তার প্রেমিকা না।
আরে রন্টু মামা তো পাগল হয়ে গেছে।
তা তো তোর বাপের কি?
আরে হ্যাঁ তো মনিরা আন্টি রুমের মধ্যে আটকে রাখছে।
বাবা রে বাবা, পুরো কর্পোরেট কথাবার্তা। হ্যাঁ, অবশ্যই আমাকে বলতে হবে, অবশ্যই।
চাচা হিসেবে আমার ভাতিজার সম্বন্ধে আমার ধারণা কেমন, ঠিক আছে?
ঠিক তো হবে, আপনিও যেমন আপনার ভাতিজাও তেমন।
হবেই তো, একই রক্ত।